ডিওয়াইএফআই ডুকলি কমিটির উদ্যোগে আজ শহীদ দান দিবস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। আজ উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর সমস্ত সদস্যরা। রক্তদান শিবিরের আয়োজন করা হয় শহীদ অজিত রায় চৌধুরীর শহীদ দান উপলক্ষেই। এই রক্তদান শিবিরে প্রচুর সংখ্যক সিপিএম এর নেতৃত্বরা উপস্থিত ছিলেন। যোগেন্দ্রনগর অঞ্চল কার্যালয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, ডুগলি মহকুমা সম্পাদক নারায়ণ দেব, রাজ্য কমিটির সদস্য সমর চক্রবর্তী সহ ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব, ডুগলি বিভাগীয় কমিটির সভাপতি অরিন্দম বিশ্বাস সহ আরো অন্যান্যরা। ডুকলি বিধানসভা দুঃখিত ডুকলি বিভাগীয় কমিটির সদস্যরা কি বলছে আজকের এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে শোনাচ্ছে।
অজিত রায় চৌধুরীর মতো একজন আদর্শ শিক্ষক, গণতান্ত্রিক আন্দোলনের একজন একনিষ্ঠ কর্মী, তাকে হত্যা করা। সেই সময়তেও শুধু আমাদের রাজ্যে না, সারা দেশে একটা একনায়কতান্ত্রিক শক্তি দেশের সমস্ত যে গণতান্ত্রিক শক্তিকে, গণতান্ত্রিক কণ্ঠস্বরকে জব্দ করে আমাদের দেশের সংবিধানকে সংকুচিত করে এদেশের কোটি কোটি মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করেছিল। তারই বিরুদ্ধে আমাদের দেশের ট্রেড ইউনিয়ন এবং আরো অন্যান্য শক্তি ভারত বন্ধ আহ্বান করেছিল। শান্তিপূর্ণভাবেই আমাদের রাজ্যেও ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আর অন্যান্য গণতান্ত্রিক শক্তি আমরা সে আহ্বানে অংশগ্রহণ করার জন্য এই রাজ্যের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম। সেদিন সেই বনকে সফল করার জন্য জবরদস্তি করে দোকান বন্ধ করা, গাড়ি ঘোড়া থামিয়ে দেওয়া, মানুষের জীবন জীবিকা স্তব্ধ করা, এরকম কোন কর্মসূচি সেদিন বামপন্থীরা নেননি। আয়োজক ট্রেড ইউনিয়ন।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। মূলত আজ শহীদদান দিবস পালন করা হয় এবং সেই শহীদদান দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে ডুকলি মহকুমা সম্পাদক থেকে শুরু করে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ প্রত্যেকেই উপস্থিত ছিলেন। শহীদ অজিত রায় চৌধুরীর শহীদ দান দিবসকে কেন্দ্র করেই গোটা রাজ্য জুড়ে সিপিএম কর্মী সমর্থকদের উদ্যোগে ওনার ওনাকে যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালন করা হচ্ছে। নিয়ে নিজে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।